আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব যে কোন সময় তার প্রতি কদমে ১ বছর রোজা এবং ১ বছর সারা রাত্রি জেগে নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। এ সম্পর্কে আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফ আছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে প্রথম উপস্থিত হবে এবং খুতবা পেলে তার প্রতি কদমে ১ বছর রোজা ও রাত্রি জাগরণ রেখে নামাজ পড়ার সওয়াব পাবে। অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন গোসল করে সর্বপ্রথম মসজিদে ঢুকবে, তার প্রত্যেক কদমে ১ বছর রোজা রাখা এবং ১ বছর সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। কোন সময়? জুমার দিন যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে ঢুকবে। এই জন্য আমরা প্রত্যেকেই জুমার দিন সবার আগে মসজিদে ঢুকবো এবং গোসল করে, এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাইরা জানতে পারে এই আমলটি সম্পর্কে।